কর্মবিরতিতে শিক্ষকরা, কিন্তু থেমে নেই কোমলমতিদের প্রান্তিক মূল্যায়ন পরীক্ষা। পরীক্ষকের আসনে বসেছেন অভিভাবক, দপ্তরি আর কয়েকজন শিক্ষার্থী নিজেরাই। অবাক করা এই দৃশ্যই দেখা গেছে টাঙ্গাইলের ভূঞাপুর সহ একাধিক প্রাথমিক বিদ্যালয়ে। তৃতীয় শ্রেণীর প্রান্তিক মূল্যায়ন শুরু হলেও শিক্ষকদের তিন দফা দাবি নিয়ে ডিসেম্বরের প্রথম দিন থেকে চলছে কর্মবিরতি। তারা বিদ্যালয় প্রাঙ্গণে অবস্থান করলেও প্রবেশ করছেন না পরীক্ষায়। এই পরিস্থিতিতে ভূঞাপুর মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয় সহ বেশিরভাগ স্কুলে পরীক্ষার দায়িত্ব উঠে গেছে দপ্তরি ও অভিভাবকদের হাতে। পরীক্ষার পরিবেশ শান্ত রাখতে পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরাও করছে সাহায্য। অভিভাবকরা জানাচ্ছেন, সন্তানদের ভবিষ্যৎ বাঁচাতে তারা বাধ্য হয়েছেন এই দায়িত্ব নিতে।
আমি পরীক্ষার হলে হলো এখন একটা কর্মবিরতি চলছে টিচারদের, তার জন্য এখন বাচ্চাদের বার্ষিক পরীক্ষা এটাতে তো বাদ দেওয়া যাবে না, যাতে ওদের একটা বছর নষ্ট না হয়, এতদিনের একটা ওরা পরিশ্রম করে পড়াশোনা করেছে, এটা যাতে নষ্ট না হয় তার জন্য আমরা পরীক্ষা সহযোগিতা করতেছি। আমাদের প্রধান শিক্ষক সাহেব আমাদের বললো যে আমাদের একটু সহযোগিতা করেন, আমরা অভিভাবকরা বাচ্চাদের কথা চিন্তা করেই সহযোগিতা করতেছি।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
শিক্ষকরা জানাচ্ছেন, দাবি পূরণ না হওয়া পর্যন্ত চলবে আন্দোলন। আর প্রধান শিক্ষক বলছেন, ঊর্ধ্বতনের নির্দেশেই যে কোনো পরিস্থিতিতে পরীক্ষা চালিয়ে যেতে হচ্ছে।
সহকারী শিক্ষকদের তিন দফা দাবি থাকার কারণে তারা কর্মবিরতি পালন করছে। এদিকে তৃতীয় প্রান্তিক মূল্যায়ন পরীক্ষা চলছে। সরকারের নির্দেশনা ছিল সুষ্ঠু এবং সুন্দরভাবে যাতে তৃতীয় প্রান্তিক মূল্যায়ন পরীক্ষা অনুষ্ঠিত হয় সেদিকে সজাগ দৃষ্টি রাখতে। আমি তারই ধারাবাহিকতায় এই পরীক্ষাটা আমার দপ্তরি প্লাস কয়েকজন পঞ্চম শ্রেণীর মেধাবী শিক্ষার্থী নিয়ে পরিচালনা করি। যদিও সহকারীরা আমাকে এই সহযোগিতা করে নাই।
পরীক্ষা চলছে, কিন্তু শিক্ষাব্যবস্থার সংকট স্পষ্ট। কোমলমতি শিক্ষার্থীদের ভবিষ্যৎ ভেবে দ্রুত সমাধানের প্রত্যাশা অভিভাবকদের। News desk, Rtv.